গ্লেজ দিচ্ছে কিন্তু ভালো।
জি জি।
আর ঘোরাটি।
দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এক তরুণ ঝিনুক থেকে মুক্তা চাষ করে সফল উদ্যোক্তা হয়েছেন। মাসে হাজার-হাজার টাকা আয় করে বদলে দিয়েছেন নিজের এবং পরিবারের ভাগ্য।
এই যে দুই পাশের এই দুইটাই মুক্তা হয়।
এইখান থেকে।
তরুণের নাম আব্দুর রহমান। যশোরের অভয়নগর উপজেলার একতারপুর গ্রামে তার বসবাস। অভাব অনটনের সংসার চলত নানা কষ্টে, কিন্তু আব্দুর রহমান হাল ছাড়েননি। ২০২১ সালে করোনা মহামারীর সময় ঘরবন্দি অবস্থায় ইউটিউবে মুক্তা চাষের ভিডিও দেখে আগ্রহী হয়ে ওঠেন তিনি।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ডিজাইন মুক্তা বলি। এই ধরনের বড় বড় মুক্তার ক্ষেত্রে কিন্তু এইখানে আপনি দেখতে পাচ্ছেন ছোট বড়। 2021 সাল থেকে আমি আজ পর্যন্ত এই মুক্তা চাষের সাথে জড়িত আছি। জুয়েলারি উৎপাদন করি, প্লাস হচ্ছে এটা আমরা বিভিন্ন জায়গায় সাপ্লাই দেই। তো এই যে মুক্তাগুলা, এই ডিজাইন মুক্তাগুলো আছে আমাদের এইখানে ভবিষ্যৎটা আস্তে আস্তে ডেভেলপড হবে, কিন্তু এটা সময় লাগবে। এটা আমার পুকুরে আমি প্রায় 1 বছর ধরে চাষ করি।
এরপর দেশের বিভিন্ন এলাকায় মুক্তা খামার ঘুরে দেখেন এবং অভিজ্ঞ চাষিদের কাছ থেকে পরামর্শ নেন।
এখন ভেঙে দেখবো এর ভিতরে কেমন মুক্তা হয়েছে কি হয়নি।
সেই জ্ঞান কাজে লাগিয়ে বাড়ির পুকুরে মাত্র ৫০০ ঝিনুক দিয়ে পরীক্ষামূলকভাবে মুক্তা চাষ শুরু করেন। প্রথমবারেই ভালো ফল পান তিনি।
ঝিনুক থেকে মুক্তা চাষ হচ্ছে, এটা আমি আগে থেকেই জানতাম যে মুক্তা হয়, কিন্তু চাষ হয় এটা জানতাম না। তো তখন ওইটা জানার ফলে আমি কৌতূহলবশত 2-3টা ফার্মে ভিজিট করি যে তারা আসলেই কি মুক্তা চাষ করতেছে কিনা। 3টা ফার্মে দেখার পরে দেখলাম যে না, তারা মুক্তা চাষ করতেছে এবং লাইভ আমাকে ভেঙে দেখালো যে মুক্তা হচ্ছে। তো তখন কিউরিওসিটিটা আরও বেড়ে গেল। এবং
সফলতার পর বাণিজ্যিকভাবে মুক্তা চাষ শুরু করেন আব্দুর রহমান। বর্তমানে তার পুকুরে ঝিনুকের সংখ্যা প্রায় ৬,০০০-এ দাঁড়িয়েছে। পাশাপাশি মাছ চাষও করছেন তিনি। মুক্তা ও মাছ চাষ একসাথে করে তৈরি করেছেন স্থায়ী আয়ের পথ।
আমাদের দেশে যেহেতু বেশিরভাগ কিন্তু মাছ চাষের সাথে জড়িত, আর আমাদের এই ঝিনুক মাছ চাষের সাথে একই সাথে চাষ করা যায়।
তার এই উদ্যোগ এলাকার বেকার যুবকদের জীবনেও আশার আলো জ্বালিয়েছে।
কাটিং করে এইভাবে এই যে ছোট করা, এরকম ভাবেই বের করা।
তিনি মুক্তা চাষের একটি ট্রেনিং সেন্টার গড়ে তুলেছেন, যেখানে প্রশিক্ষণ নিয়ে অনেক তরুণ এখন কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন।
তরুণ উদ্যোক্তা যিনি তার এইচএসসি থেকে একটা ঝিনুকের চাষের দিকে নিয়োজিত হয়েছেন। পড়ালেখার পাশাপাশি কীভাবে স্বাবলম্বী হওয়া যায় এটার একটা সুন্দর উদাহরণ হলো এই জনাব মোহাম্মদ আব্দুর রহমান। একই সাথে উনি ওনার একাডেমিক ফর্মাল এডুকেশন চালিয়ে যাচ্ছেন, আবার পাশাপাশি উনি মুক্তা চাষ করেছেন এবং অনলাইনে বিক্রয়ের মাধ্যমে উনি ভালো মুনাফা অর্জন করছেন এবং স্বাবলম্বী হয়ে হচ্ছেন এই বয়সেই।
বর্তমানে পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা হিসেবেও আব্দুর রহমান দারুণ সফল। মুক্তা উৎপাদন করেই মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা আয় করছেন।
এইখানে যেটা দেখতে পাচ্ছেন,
অদম্য পরিশ্রম ও মেধার জোরে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
তার কারণে এটা দেখা সম্ভব।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।
তার কারণে এটা দেখা সম্ভব।